প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে দুইটা কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে যে কিতাব দুইটা দেখাবো, দুইটা কিতাবের মধ্যে প্রথমত আপনারা দেখতে পারবেন শয়তানের ডায়েরি জিন্দা হাওয়া, এবং এপাশে যে হলুদ কিতাবটা আপনারা দেখছেন আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব। দর্শক, কিতাব দুইটা খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত গুরুবিদ্যার হাতে লেখা অরিজিনাল কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। তো কিতাবগুলো দুইটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এইরকম দেখতে পাবেন যে শয়তানের ডায়েরি জিন্দা হাওয়া, এটা সম্পূর্ণ হাতে লেখা অরিজিনাল কিতাব। সূচিপত্রগুলো আপনারা এরকম পেয়ে যাবেন। যাদের প্রয়োজন কিতাব দুইটা সংগ্রহ করতে সরাসরি আমাদের নাম্বারে কল দিয়ে কথা বলবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে যোগাযোগ করে কিতাবগুলো নিতে পারবেন। তো এখানে দেখেন যে জাদুটোনা বান নষ্ট করার তদবির, বশীকরণ নকশা, 12 ঘন্টায় বশীকরণের তদবিরগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। 3 ঘন্টায় বশীকরণের তদবির, 48 ঘন্টায় বশীকরণ, একদিনের মধ্যে প্রেমিকাকে হাজিরকরণ তদবির, বশীকরণ 48 ঘন্টায়, 7 ঘন্টায় বশীকরণ, 11 ঘন্টায় বশীকরণ, এই ধরনের কাজগুলো কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সীতাদেবী সাধনা 7 দিনের মধ্যে আপনি সীতাদেবীকে সাধন করে তাকে দিয়ে যে কোনো বিষয় আপনি জানতে পারবেন, যে কোনো ধরনের কাজ আপনি করাইতে পারবেন। শরীর বন্ধ করার তাবিজ, বান চালান 14 দিনে, 14 দিনে বশীকরণ, রক্তবান 7 দিনে, ল্যাংটা লজ্জাতুন্নেসার কাজ, 24 ঘন্টায় বান চালান, শত্রুর উপর ভূত চালানি, সাপের বিষ মানুষের শরীরে চালান, লজ্জাতুন্নেসার বশীকরণের তদবির, নারীকে পাগল করে কাছে আনার তদবির সহ এরকম প্রত্যেকটা কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। পাওয়ারফুল কাজগুলো সম্পূর্ণ গুরুবিদ্যার হাতে লেখা এই কিতাবটার মধ্যে। এবং এই পাশে যে কিতাবটা রয়েছে আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব, মহাদেবের ইন্দ্রজাল কিতাবটার মধ্যেও আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা আলাদা কাজ পেয়ে যাবেন। যেমন যে কোনো নারীকে কাছে এনে মিলন করার তদবির, বিয়ে বন্ধ করা, ভূত চালান 3 দিনে, শয়তান চালান করে বাড়ি থেকে শত্রুকে বের করে দেওয়ার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তদবির, ভূত হাজির করে যে কোনো বিষয়ে জানার তদবির হাজিরা দেখতে পারবেন। মানুষকে নষ্ট করা, ভূতের সাহায্যে কাউকে বশীভূত করা, জাদুটুনা ঝাড়ন মন্ত্র এবং নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এরকম আরও অনেক কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।